নমস্কার, আমি সুতপা। আজ আমি বানাবো চিকেন কষা। তার জন্য প্রথমে চিকেন ধুয়ে এক চামচ আদা রসুন জিরে বাটা দিয়েছি আর দিয়েছি দু চামচ টক দই, এক চামচ মিট মশলা, এক চামচ লবণ, এক চামচ হলুদ আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে। এটাকে ভালোভাবে ম্যারিনেট করে আমি রেখে দেবো দু ঘন্টা। এরপর কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আলু ভেজে রেখেছি। এরপর ওই তেলে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর দিয়েছি পেঁয়াজ। সামান্য লবণ দিয়েছি যাতে খুব ভালোভাবে এটা ফ্রাই হয়ে যায়। এরপর দিয়েছি আদা রসুন বাটা এক চামচ, এক চামচ হলুদ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়েছি কেটে রাখা টমেটো। খুব ভালোভাবে এটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়েছি লবণ, যেহেতু প্রথমে লবণ কম দিয়েছিলাম। এরপর কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি ম্যারিনেটেড চিকেন। এটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি মিডিয়াম টু হাই ফ্লেমে। দশ মিনিট ঢাকা রেখেছিলাম। তারপর দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। এরপর দিয়েছি এক চামচ টক দই। আবারও ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি একদম লো ফ্লেমে। এরপর দিয়েছি গরম করে রাখা জল এবং কসুরি মেথি, অল্প ধনে পাতা। ঢাকা দিয়ে রেখেছি পাঁচ মিনিট। ব্যাস, এটা এখন একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আমি সার্ভ করেছি নান এবং পোলাওয়ের সাথে।